এখানে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সম্প্রদায়ের একসাথে বসবাস করছি। তো আজকে আমাদের এখানে খ্রিস্টান সম্প্রদায়ের আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা এবং তাদের প্রতিনিধি হিসাবে গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্য এখানে আসছেন। এসে ওনারা আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে দেখা করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করেছেন। তারা বাংলাদেশ জামাত ইসলামী, জামাত ইসলামীর নীতি, পলিসি, জামাত ইসলামীর কর্মসূচি সম্পর্কে জানতে চেয়েছেন এবং তাদেরও অনেক মূল্যবান অভিমত তারা আমাদের সামনে তুলে ধরেছেন। পারস্পরিক খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। তো ওনারা এখানে আছেন, আমি তাদের পরিচয় করিয়ে দিচ্ছি এবং ওনারা এখানে আপনাদের সামনে কিছু কথা বলবেন। তো এখানে মিস্টার গর্ডন আছেন, তিনি আমেরিকান নাগরিক, বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি তার পরিচয় দেবেন এবং কথা বলবেন। আর এর সাথে যিনি আছেন মার্তা দাস, দেখতে পাচ্ছেন আপনারা, তিনি আছেন। আর রেভারেন্ড বনি ব্যারোই আমার পাশে আছেন। এই তিনজন প্রতিনিধি এখানে আছেন, তারা কথা বলবেন, পরিচয় দেবেন এবং তাদের কিছু অভিমত আপনাদের সামনে তুলে ধরবেন। তো এটি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, যেটি 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের বিভিন্ন ভাই বোনদের সাথে বিভিন্ন পর্যায়ের মত বিনিময় হয়েছে, আপনারা জানেন। তার অংশ হিসাবেই খ্রিস্টান সম্প্রদায়ের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে আসছেন। আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং তাদের পক্ষ থেকে আপনাদের সামনে কিছু বক্তব্য তারা পেশ করবেন। এরপরে আমরা আরও কিছু কথা বলবো, আপনাদের প্রয়োজনীয় কিছু প্রশ্নের উত্তর নেব। তো আমি প্রথমেই প্রতিনিধি হিসাবে জি মার্তা দাস, তাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সামনে তার বক্তব্য উপস্থাপনের জন্য। এখানে চলে আসে।
ধন্যবাদ এই সুযোগ দেওয়ার জন্য। আমি ন্যাশনাল খ্রিস্টিয়ান ফেলোশিপ অফ বাংলাদেশের জেনারেল সেক্রেটারি মার্থা দাস। আজকে সুন্দর সুযোগের জন্য আমরা সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং জামাত ইসলামের আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল। এবং যারা আমাদেরকে নিজেদেরকে মনে করি যে আমরা এই দেশে সংখ্যালঘু, উনি বলেছেন সংখ্যালঘু হিসেবে যেন আমরা নিজেদেরকে পরিচিত না হই, বরং আমরা যারা ছোট সম্প্রদায়ের অর্থাৎ লোক কম, তাদেরকে উনি বলেছেন যেন সন্তানের মতো করে তিনি আমাদেরকে আগলে রাখবেন। তো এইটাই যেন প্রচলিত থাকে, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশে দেশ পরিচালনা করার সুযোগ দেন। আমি সকলের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
সবাইকে শুভ সন্ধ্যা। আমি রেভারেন্ড বনি বাড়ৈ, পুরোহিত, বাংলাদেশ ইভাঞ্জেলিক্যাল রিভাইভাল চার্চ। আমরা আজকে এখানে এসেছিলাম এদেশের নাগরিক হিসাবে। আমি খ্রিস্টান ধর্মাবলম্বী, তবুও শ্রদ্ধেয় আমিরের কাছে জানতে চেয়েছি নির্বাচন পরবর্তী সময় আমাদের স্বাধীনতা, আমাদের ধর্ম সমস্ত বিষয়, এবং তিনি সুন্দরভাবে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের কথা শুনেছেন এবং যে কথা আমাদের শ্রদ্ধেয় রেভারেন্ড মার্থা দাস বলে গিয়েছেন সেই বিষয়ে তিনি আশ্বস্ত করেছেন এবং তিনি বলেছেন যে একটি বাগানে যেমন সমস্ত ফুল না থাকলে সৌন্দর্য হয় না, ঠিক একইভাবে একই দেশে সব ধর্মের নাগরিক না থাকলেও ভালো হয় না। আমরা সত্যি কৃতজ্ঞ এবং এখানে আসার মেইন উদ্দেশ্য যে দেশের খ্রিস্টিয়ান নাগরিক হিসাবে আমরা আসলে শান্তিপূর্ণ দেশ চাই, শান্তিপূর্ণ দেশে আমরা বসবাস করতে চাই। আজকে যারা এখানে আপনারা আছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এই কথাটিকেই সকলের কাছে তুলে ধরবেন যে আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে আছি, শান্তিতেই থাকব। ধন্যবাদ।
Good evening. My name is Chaplain Gordon Klingenschmitt. I am from New York.